দেওয়াল লিখনের স্লোগান কপি পেস্ট করে এবারে পাল্টা খোঁজা দিয়ে পোস্টার তৃণমূলেরও বিধানসভা নির্বাচনের বহু আগেই শুরু হয়ে গেল দুই দলের পোস্টার যুদ্ধ হিন্দু ইস্যু তুলে ধরে দিন কয়েক আগেই দেওয়াল লিখন করেছিল বিজেপি এবার সেই দেওয়াল লিখনের ভাষাতেই তৃণমূলের পোস্টার দিয়ে বিদ্ধ করল বিজেপিকে আজ বাঁকুড়া শহরে মাচানতলা ও পুয়া বাগান এলাকায় তৃণমূলের দেওয়া পোস্টার চোখে পড়তেই দুই দলের মধ্যে শুরু হয়েছে বাঘযুদ্ধ বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন কিন্তু সেই নির্বাচনের আগেই হিন্দু ভোট একাট্টা করতে মরিয়া বিজেপি বাঁকুড়া জেলায় শুরু করে দিয়েছে প্রস্তুতি সম্প্রতি বাঁকুড়ার এক নম্বর ব্লকের পুয়াবাগান মোড়ে দেওয়াল লিখন করে হিন্দুদের একাট্টা হওয়ার ডাক দেয় বিজেপি হিন্দুদের একত্রিত হয়ে আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যে সরকার বদলের আবেদন জানানো হয় বিজেপির ওই দেওয়াল লিখনে জানিয়ে বিতর্ক তৈরি হয় রাজনৈতিক মহলে কিন্তু সেই বিতর্কের মাঝে এবার বিজেপির ভাষাতেই পোস্টার দিয়ে জবাব দিল তৃণমূল আজ বাঁকুড়ার এক নম্বর ব্লকের পুয়াবাগান এলাকায় এবং বাঁকুড়া শহরের মাচানতলা এলাকায় পোস্টার দেয় তৃণমূল পোস্টারে সেই হিন্দু ইস্যুকে হাতিয়ার করে বিজেপির কটাক্ষ করা হয়েছে কোন পোস্টারে এ রাজ্যে কেন্দ্রীয় পূর্ণমন্ত্রী না থাকার বিষয়ে তুলে ধরে আবার কোন পোস্টারে পেট্রোল ও ডিজেলের দাম বৃদ্ধি নিয়ে কটাক্ষ করা হয়েছে বিজেপিকে পোস্টারে আধার লিঙ্ক নিয়েও কটাক্ষ করা হয়েছে তৃণমূলের বিজেপি দেওয়াল লিখনের পর তৃণমূলের এই পোস্টার নিয়েও বাকযুদ্ধ শুরু হয়েছে বিজেপি ও তৃণমূলের মধ্যে বিজেপির দাবি তাদের স্লোগান চুরি করে পোস্টার দিয়েছে তৃণমূল এই পোস্টারই প্রমাণ করেছে তৃণমূলের হিন্দুরাও চাইছেন রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হোক তৃণমূলের পাল্টা দাবি বিজেপি সাম্প্রদায়িকতা রাজনীতি করে সাধারণ মানুষ সমস্যার দিকে তাদের নজর নেই সেই বিষয়কেই পোস্টারে তুলে ধরা হয়েছে বাঁকুড়া থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সঙ্গে আমি দুর্বা এটা তো আমাদের প্রচার নিয়ে নয় কারণ দু হাজার তৃণমূল কংগ্রেসের শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই দু হাজার ছাব্বিশে এই বাংলায় গণতন্ত্রপ্রিয় প্রিয় মানুষের বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলায় কাজী নজরুল ইসলামের বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বাংলায় বিভেদকামী অশুভ সাম্প্রদায়িক শক্তির কোন ঠাই নেই এটাই আমাদের দু হাজার ছাব্বিশে স্লোগান এবং এই স্লোগানকে সামনে রেখেই আমরা দু হাজার ছাব্বিশে বেশি আসন নিয়ে পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষের সমর্থন নিয়ে চতুর্থবারের জন্য বন্দ্যোপাধ্যায়ের তার পাল্টার প্রতিবাদ মনে করছে পাল্টা বলে কিছু হয় না দেখুন বিজেপি এই ধরনের প্রচার সাম্প্রদায়িক প্রচার তারা বিগত দু হাজার একুশ দু হাজার লোকসভা নির্বাচনও করেছে পশ্চিমবাংলার মানুষ ধর্ম নিরপেক্ষ মানুষ পশ্চিমবাংলার গণতন্ত্রপ্রিয় মানুষ বারবার প্রমাণ করে দিয়েছেন যে এই পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক অশুভ শক্তি বিজেপির কোনো ঠাই নেই একদম ভারতীয় জনতা পার্টি এরা তো বাঙালির দিকে সেচে দেখে না আজকে পশ্চিমবাংলায় যেসব সাংসদরা নির্বাচিত হয়েছে তাদেরকে তো লোকসভায় পশ্চিমবাংলার কথা বলতে দেওয়া হয় না মন্ত্রিত্ব তো দূরের কথা আপনারা দেখুন না লোকসভায় তারা পশ্চিমবাংলার জয়ের জন্য কি কথা বলেছেন আজকে গরিব মানুষের একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে গরিব মানুষের মাথার উপর ছাদ আবাসের টাকা আটকে রেখেছে তো পশ্চিমবাংলার যদি এতই উন্নয়ন ওনারা চান তাহলে পশ্চিম বাংলার হাফ প্যান্ট মন্ত্রী যিনি আছেন তো তিনি তো যে পশ্চিম বাংলার আগে বকেয়া আদায় করে নিয়ে আসুন তারপর পশ্চিম বাংলার মানুষের কথা বলবেন প্রথম তো আমরা শুরু করেছিলাম আমরা দেখতে পাচ্ছি এই যে দেওয়াল যখন প্রথমে আমরা এই স্লোগান দিয়ে শুরু করেছিলাম আজকে এই স্লোগান সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে গেছে আজকে তৃণমূল কংগ্রেসও আমাদের স্লোগান ধার করছে আমাদের স্লোগান চুরি করছেন ভালো লাগছে খুব ভালো লাগছে ওনারা অনেক পরে বোধদয় হয়েছে ওনারাও চাইছেন যে সকল হিন্দুরা তৃণমূল কংগ্রেস করেন তারাও চাইছে পশ্চিম বাংলায় বিজেপি সরকার আসুক এবং হিন্দুরা একজোট হোক আজকে দেখুন বিভিন্ন জায়গাতে পোস্টার দিয়েছেন তৃণমূল কংগ্রেস খুব ভালো লাগছে পূর্ণমন্ত্রী তো হবে পশ্চিম বাংলায় উনারাও চাইছেন তো পশ্চিম বাংলায় সরকার হলে পূর্ণমন্ত্রী হবে প্রতিমন্ত্রী হবে সব মন্ত্রী হবে পশ্চিম বাংলার হিন্দুদের উন্নয়ন হবে পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন কুম্ভ মেলা মৃত্যু মেলা এটার প্রতিবাদে ওনারাও নেমেছেন রাস্তাতে খুব ভালো লাগছে যাই হোক অনেকদিন পর তৃণমূল কংগ্রেস যারা করেন তারা রাস্তায় নেমেছেন হিন্দুদের পক্ষে এটার জন্য স্বাগত জানাই ভয় নয় আপোষ নয় শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয় সত্যম নিউজ